I go মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। একদম সত্যি কথা নাই বলো, ঠিক আছে? মোবাইলে সবার প্রেম হচ্ছে, তারপর দুদিন পরে চলে যাচ্ছে, অন্য লোকের সঙ্গে হয়ে যাচ্ছে কি। তো যার ছোট মোবাইল তার ভালোবাসা থাকবে না, সেই ফোনে ফোনে কথা হয়েছিল, কিন্তু পরে সে ভিডিও কল করতে পারে না, তখন দেখলে কোথায় তোমার সঙ্গে প্রেম হবে, বলো? এই হচ্ছে ব্যাপার। তাই বলছে গো মোবাইলে হ্যালো হাই, দুদিনই পরে বাই বাই।
আচ্ছা আচ্ছা,
তাইলে এই কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। তো হাততালি দিবে, হাততালি দিবে কি? Ready, one one two three four four, তাড়াতাড়ি। সব সব দিয়ে ঘুরি ঘুরি, ঠিক আছে? চলো। মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এগো মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। এগো মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা।
তাহলে তাহলে সবাই মিলে একসঙ্গে।
তাড়াতাড়ি। হোয়াটসঅ্যাপে লুকোচুরি, ভিডিও কলে মন চুরি।
হোয়াটসঅ্যাপে লুকোচুরি, ভিডিও কলে মন চুরি। তখন বাবু সোনা বাবু সোনা আর বলছি রাজা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এই বাবু সোনা বাবু সোনা আর বলছি রাজা রে, আমি বিনা কারণে পাছি সাজা। খান্দাড় পিঁদাড় কত কথা হইছি তবু হাজার ব্যথা। খান্দাড় পিঁদাড় কত কথা সতী তবু হাজার ব্যথা। তোর মুচকি তোর মুচকি হাসিতে হতি তাজা রে, আমি বিনা কারণে বাছি সাজা। তোর মুচকি তোর মুচকি হাসিতে হতি তাজা রে, আমি বিনা কারণে বাছি সাজা। শুনি পরে আরো দুজন ছিল নাকি তোর আপন। মোবাইলের ভালোবাসাই বুঝতে পারে, ঠিক আছে, পরে বুঝছে যখন সে মোবাইল ওয়ার মানে ছোট মোবাইল বটে এটাও নাই বলছে, পরে জানতে পাইলো শুনলো আর কি। পরে আরো দুজন উয়া ছিল সে মোবাইলের ভালোবাসা, ঠিক আছে। এবার কোন ভালোবাসা ডিনাই করতে পারছে না যে একে রাখবো না তাকে রাখবো, তার জন্য সে গীতের মাধ্যমে শোনাবো, বেশি কথা বলবো না, চলো। শুনি পরে আরো দুজন ছিল নাকি তোর আপন। এই শুনি পরে আরো দুজন ছিল নাকি তোর আপন। সিমের মতন কোট মারে লিহি লিহি মজা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এই সিমের মতন কোট মারে লিহি লিহি মজা রে, আমি বিনা কারণে পাছি সাজা। দেখো মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। এই মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই।
এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা।